বন্ধুরা, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটাকে বলে বাংলায় ড্রাগন ফুলের পরাগায়ন করা, আর ইংলিশে হচ্ছে dragon fruit dragon flower hand pollination করা।
বন্ধুরা, এটা পরাগরেণু কি বলে এটাকে বল,
আমার হাজব্যান্ড করছে,
পরাগ সংযোগ করা হচ্ছে।
পরাগ সংযোগ করা হচ্ছে, ভালো করে দেখে নাও।
দেখুন এটা ভালোভাবে কিভাবে করতে হয়, নাহলে ড্রাগন ফল মানে ফুল হবে কিন্তু ফলে পরিণত হবে না, আর হলেও ছোট হবে। এইভাবে করলে তবেই পরিণতভাবে ফলটা তৈরি হবে।
গর্ভাশয়ে
তোমরা দেখতে থাকো কীভাবে আমার হাজব্যান্ড এটাকে পরাগায়ন করে।
এভাবে করলে তবে ফুলটা ফলে পরিণত হবে।
এই দেখছি লেগে আছে, এই যে
এই যে লেখা আছে, এই গর্ভাশয়ে দেয়া হলো।
এরকম করে।
এই যে এখানে পাপড়ির ভিতরেও লেগে আছে, প্রচুর পরিমাণে নিচে ভর্তি আছে। এটা নিচে বেশি আছে, নিচে থেকে নিয়ে আবার এগুলো দেওয়া হচ্ছে, আমার হাজবেন্ড দিচ্ছে। হেভি লাগছে বন্ধুরা, দেখুন ভিতরটা। এই ছেড়ে দেওয়া হলো ফুলটাকে, ব্যাপক লাগছে, খুব সুন্দর লাগছে ফুলটা। না, লাইটটা ধরো।